কামারহাটি নিমতা উদয়পুর সেকেন্ড লেন উত্তর দমদম ২৯ নম্বর ওয়ার্ডের ধানসিঁড়ি অ্যাপার্টমেন্ট হোমিওপ্যাথি ডাক্তার ডক্টর রবিন বর্মনের বিরুদ্ধে ভুয়ো ডাক্তারের অভিযোগ এলাকাবাসীর। আবাসনের নিচে গ্যারেজের নাম করে হোমিওপ্যাথিক ক্লিনিক চালাতেন ডক্টর রবিন বর্মন, সেই অভিযোগ তুললেন আবাসনবাসী। সেই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন অভিযুক্ত ব্যক্তি রবিন বর্মন। তার দাবি তিনি গোল্ড মেডেলিস্ট এবং তার কাছে ডাক্তারি রেজিস্ট্রেশন কাগজ আছে। কিন্তু আবাসনের আধিকারিক এবং এলাকার মানুষদের দাবি তার কাছে কোনো ডাক্তারি রেজিস্ট্রেশন নেই। এই নিয়ে দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয়।
আমি আপনাদের প্রশ্ন করব, সাংবাদিক হিসাবে আপনাদের কি মনে হয় একজন গোল্ড মেডালিস্ট 30 বছর ধরে অধ্যাপক থাকা ব্যক্তি এইসব কাজ করতে পারে? আমি প্রশ্ন করছি, আপনাদের বিবেককে আপনারা জিজ্ঞাসা করবেন, আমি করি না। হ্যাঁ, শোভনীয় নয়, এরকম কোনো মানুষ করতে পারে না। এবং সিসি ক্যামেরা লাগানো আছে আমার, আমি নিজে লাগিয়েছি। গন্ডগোলটা হলো এখানে অনেক রোগী আসে, এটা পিওরলি আউট অফ জেলাস, এবং এটা এখানে চেম্বারে হিংসা, এছাড়া আর কিছুই না। চেম্বার করতে দেবে না, অনেক দিন থেকে লেগে আছে পিছনে, আউট অফ জেলাস।
এলাকাবাসীর অভিযোগ প্রশাসনের কাছে বিষয়টি জানানো হয়েছিল। অভিযোগে প্রশাসনের কোনো হেলদোল নেই। প্রশ্ন এখন যদি ভুয়ো ডাক্তার হয়ে থাকেন তাহলে স্বাস্থ্যের অবস্থা কি অবনতি হবে, এটাই ভাববার বিষয়। ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ তিনি সমাজ মাধ্যমে তার ডাক্তারি পোস্ট করে থাকেন। তিনি ডাক্তার নন, তবুও সমাজ মাধ্যমের প্রচার করে থাকেন। দীর্ঘ ৫ বছর ধরেই তিনি এই চিকিৎসা করে আসছেন এই অ্যাপার্টমেন্টে। অ্যাপার্টমেন্টের বাসিন্দার দাবি তিনি ক্ষমতার প্রয়োগ করতে থাকেন এবং ভয় দেখিয়ে বলতেন যে পুলিশ তার পকেটে। এরপরই ঘটনাটি নিয়ে সরব হন এলাকার বাসিন্দারা। এই ঘটনার সমাধান করতে প্রশাসন কতটা এগিয়ে আসে এখন সেটাই দেখার বিষয়। কলকাতা থেকে মনোজ দাসের রিপোর্ট, big news Bangla.